এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে আমি আজকে আবার হাজির হলাম। আজকে আমার ভাই আর আমার একটা ফ্রেন্ড, সে তার সাথে গেছিল একটা অ্যাকোয়ারিয়ামের দোকানে। ওই অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে দুটো বেটা ফিশ কিনে এনেছিল, আর আজকে আমরা সেই বেটা ফিশটা দেখাবো। Let's go. এটাই হচ্ছে এই দুটো বেটা ফিশ। এটা ব্লু কালার, এটা হাফ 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 ফুল, এটা হচ্ছে হাফ রেড কালার, মানে এটা হাফ ব্লু কালার, এটা হাফ রেড কালার। এটার দাম 180, এটার দাম 180। দুটো একটু সময় আছে। এটা একটু ছোট, হালকা বয়স্ক, আর এটাও ছোট, এটা পেটে ডিম আছে। এটা মেয়ে আর এটা ছেলে। এখন এটাকে আপনারা ফাইটার ফিশও বলতে পারেন। দুটো বেটা ফিশ অনেক সুন্দর আছে। এটা পেটে এখন ডিমটা আছে, আর এটা একটু ছোট, হাফ বয়স্ক। তো আপনি বলবেন, আপনারা কমেন্টে জানাবেন যে কোন মাছটা আপনাদের পছন্দ হয়েছে, এই ব্লু কালার নাকি রেড কালার। ওকে, আজ এই পর্যন্তই। ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।